নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমরা ভালো আছি। আজকে সন্ধে কটা বাজে? এখন সাতটা বাজে। তো একটু নাস্তা খেতে ইচ্ছে করলো, তো দেখো তোমার দাদাভাই নিয়ে আসলো। আমি বাড়ি ছিলাম আজকে, আমি যাইনি সাথে করে। তুমি হ্যাঁ, একটু সর্দি মানে ঠান্ডা লেগেছে মনে হচ্ছে যেন, তা কিছু খেতে ইচ্ছে করলো বললাম, তাই যেয়ে নিয়ে আসলো।
এমনি সর্দি সর্দি লেগেছে দুজনের, তাই একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করলো।
এবার আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
হ্যাঁ
প্লেট এনেছো?
হুম, দেখো এই হচ্ছে বাঁধাকপির স্যালাড, এখানকার ফেমাস, এখানকার ফেমাস বাঁধাকপির স্যালাড।
এই দেখো কি নিয়ে এসছে। হ্যাঁ, এখানে শুধু ওই বাঁধা বাঁধাকপির স্যালাড। ওর জন্য একটা প্লেট নিয়ে আসতে হয়।
আর এটা হচ্ছে চাটনি, ওতে হয়ে যাবে। আর এটা আছে ললিপপ, ললিপপ আছে বন্ধুরা, দেখো কেউ খেতে ইচ্ছা করলে চলে আসো, কোনো অসুবিধা নেই, বেশি করেই নিয়ে এসেছি।
কি এনেছো কি? ললিপপ? ওরে বাপরে, অনেকটা এনেছো তো।
হ্যাঁ খুব ভালো লাগে এটা। আর এমনিতে ঝাল ঝাল করেই নিয়ে এসেছি, বলেছি দোকানে, তো ঝাল ঝাল করেই নিয়ে এসেছি।
ওরে বাবা, এখানে ললিপপটা খুব সুন্দর লাগে, খারাপ লাগে না বলো?
পিসটা খুব সুন্দর গো, পিসটা দেখো বন্ধুরা, পিসটা দেখো, সেই পিসটা,
ভালো লাগে। দেখাচ্ছে দেখো, তোমাদের লোভ ধরাচ্ছে।
সেই পিস,
কেউ কিন্তু নজর দিও না, খবরদার। কত নিয়ে এসেছ ওটাই?
এক দেড়শো টাকা। তো আর এই যে বাঁধাকপির স্যালাড আছে,
ও ছেলেটা আর বের করো না, ও আমি খাবো না, ও তো খেতে ইচ্ছে করে না
এটা গুজরাটি স্যালাড, এটা
গুজরাটি স্যালাড।
এটা গুজরাটি স্যালাড।
আর ও দিও না কিন্তু, আমি খাবো না।
আর ব্যাস এই, এছাড়া কিছুই পেলাম না।
একটু সাইড করে দাও ওই মাঝখানেরটা। ঠিক আছে বন্ধুরা, আমরা তাহলে খেয়ে নিই। খেতে খেতে তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলছি।
ঠিক আছে বন্ধুরা, তো খাওয়া যাক। এমনি যে সর্দি সর্দি ভাব, তার জন্য আমি আরও দোকানে বলেছি একটু ঝাল ঝাল করে বানিয়ে দাও। তো দেখতে থাকো তোমরা। হে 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 বাবা, ওরম কাছে নিয়ে যেও না,
খাবে না? কাউকে দেবো না কিন্তু, তোমরা আবার হা করলে চলে যায় যদি।
এই চাটনিটা বুলিয়ে নাও,
ঝাল করে
সেই টেস্টি হয়েছে গো। ঠিক আছে বন্ধুরা, পরে আবার অন্য কোনো দিন কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবে এরকম। আজকে তাড়াতাড়ি বাড়িতেও এসেছি কোম্পানি থেকে, কি আর নাস্তা করবো, তো অনেকদিন পর <clears throat> এটা মনে হলো তাই নিয়ে আসলাম।
কিন্তু সত্যি সত্যি খুব সুন্দর লাগছে। এখানে মঞ্চের কোন কোন দোকান থেকে এনেছো?
বাঙালি দোকান তো,
বাঙালি, আসলে বাঙালি না, সে বাঙালি।
হুম
এখানে অনেক দোকান আছে বাঙালিরা, ও মতলব চাউমিন টাউমিন বানায়, তো সেখান থেকেই নিয়ে আসি আমরা বেশিরভাগ, কারণ ওইগুলোই ভালো লাগে।
বানাই ভালো ওরা, বাঙালি দোকান।
হুম, সত্যি ভালো লাগছে। আর একটু খাই। আমি ছোলাগুলো কিন্তু খাবো না, আমি তো খাবো না, তুমি খাবে?
হুম,
হুম খাবে?
থাকো। হুম, খুব ঝাল দিয়েছো, আমি বলেছিলাম ঝাল দিতে।
দুদিনে একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে এর জন্য। হুম এখনো গরম।
ঝাল হয়েছে খুব, বলো।
হুম গরম লাগছে, ভালো হয়েছে। মঞ্চুরিয়ান মঞ্চুরিয়ান থেকে এইটি ঠিক আছে।
মনে ভালো নি?
হুম ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট জরুর করবে, আর হচ্ছে একটু পাশে থাকবে, ঠিক আছে?
হুম,
আজকে পর্যন্ত এ পর্যন্ত টাটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা, ভালো থেকো সবাই।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, টাটা।